শাকিব খানের নতুন ছবির নায়িকা হচ্ছেন কলকাতার শুভশ্রী। শাকিব খান এবং srabanti অভিনীত প্রথম যৌথ প্রযোজনার ছবি শিকারি সাফল্যের পর এখন ভারত এবং বাংলাদেশে তুমুল জনপ্রিয়তা লাভ করেছেন শাকিব খান। শুধু জনপ্রিয়তাই নয়, এখন যৌথ প্রযোজনার চাহিদা শীর্ষে রয়েছেন শাকিব খান। এখন কলকাতার নামি দামি সব নায়িকারাও শাকিব খানের সঙ্গে সিনেমায় অভিনয় করার জন্য আগ্রহী হয়ে উঠেছেন। সম্প্রতি বাংলাদেশের শীর্ষ প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার সঙ্গে আরও একটি যৌথ প্রযোজনা সিনেমায় অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। অনেক আগে থেকেই শোনা যাচ্ছিল শুভশ্রীর সঙ্গে নতুন সিনেমায় অভিনয় করবেন শাকিব খান। জাজ মাল্টিমিডিয়ার পক্ষ হতে এ বিষয়ে কিছু জানানো না হলেও ঢালিউড পাড়ায় গুঞ্জন উঠেছে শাকিব খানের নতুন ছবির নায়িকা হচ্ছেন শুভশ্রী। জানা যায় আগামী 20 অক্টোবর থেকে শাকিব খানের নতুন সিনেমার চিত্রায়ন শুরু হবে বাংলাদেশ, ভারত ও তুরস্কে। সিনেমাটি মুক্তি পাবে 2017 সালের বিশ্ব ভালোবাসা দিবসে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।